আমাদের সব হচ্ছে গিয়ে মনে করেন ভাই পুরো নারায়ণগঞ্জ এবং কি পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে বড় সব হচ্ছে গিয়ে আমাদের সবটা।
আপনাদের এই শপে, তাই তো ভাই?
জি
তার মানে এখানে তো ভাই থ্রি পিসের শেষ নেই আর কি।
জি, থ্রি পিসের কোনো শেষ নাই ভাই। থ্রি পিসের যত আইটেম আছে ইন্ডিয়ান, বাংলা এবং কি বাটিকের যত রকমের আইটেম আছে সব রকমের আইটেম পাবেন ভাই আমার কাছে।
তার মানে থ্রি পিসের জগতে যা যা প্রয়োজন সবকিছু আপনার এখানে পেয়ে যাবে,
জি জি, এক কথায় আপনি প্রিন্টের জগতে যত আইটেম আছে সব আইটেম পাবেন আমাদের কাছে।
আপনাদের এখানে পাবে,
জি, আর আপনি কিন্তু মাত্র 2000 টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
শুরু করতে পারবে। যারা 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তার নাম্বার থাকবে ভাই।
জি অবশ্যই। জি, স্ক্রিন এইগুলো হচ্ছে গিয়ে ভাই মোট 12টা শপ আছে।
12টা সব বড় বড় সব, তাই তো ভাই?
জি, এইটা হচ্ছে, জি এটা হচ্ছে গিয়ে সব থেকে বড় শপ আমাদের শপ কিন্তু এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে বড় শপ, এবং কি আমাদের শপ কিন্তু এইটার মতো সেম আরেকটা শপ আছে আমাদের।
বড়
তো ওইটার মধ্যে আরো আরেকদিন একটা ভিডিও হবে।
এটা আছে, তাই তো?
তো এটার কালেকশন গুলো দেখেন।
তো ভাই শুরুতে আপনাদের ঠিকানাটা বলে দেন, দোকানের নামটা সহকারে।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গিয়ে হাসিব পারভেট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। তো পূবালী ব্যাংকের ওপরে পড়ছে কি পূবালী এবং কি ইউসিবি ব্যাংকের ওপরে তিনতলার মধ্যে আমাদের শোরুমটা উপস্থিত।
হ্যাঁ, শোরুমটা বান্টি বাজার আসলেই কিন্তু দেখতে পারবে ব্যানারটা, তাই তো ভাই?
জি জি, বান্টি বাজার আইসে আপনি দেখবেন সব থেকে বড় একটা শোরুম, তিনতলার মধ্যে গ্লাস করা যে শোরুমটা আছে ওই শোরুমটাই হচ্ছে কি আমাদের শোরুমটা।
আপনার শোরুমটা।
জি
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, সবার শুরুতে দেখাচ্ছি আজকে গিয়ে এস ভিশন কালামকারী। এস ভিশন কালামকারীর মধ্যে আজকে এরকমের একটা অফার দিব, একেবারে রিজনেবল একটা অফার দিব।
এক্সিবিশন কালামকারী
মানে যে কালার কোয়ালিটি থাকবে কি 100% রং কস গ্যারান্টি, এবং কি মিনিমাম 12 পিস নিতে হবে।
12 পিস নিতে হবে, তাই তো ভাই?
জি, 12 পিসে নিলে কিন্তু পেয়ে যাবেন একেবারে পাইকারি রেটে।
এই দেখেন সাইজটা দেখেন দর্শক, একদম যারা হোলসেল নিতে চাচ্ছে শুধুমাত্র তাদের জন্য, তাই তো ভাই?
এটা কিন্তু জি, আমরা কিন্তু এটা দোকানে সেল করি ভাই 500 টাকা। তো আজকে ভিডিওর কারণে আমরা দিচ্ছি কি মাত্র 470 টাকা অফার প্রাইস।
500 টাকা, মাত্র 470 টাকা
জি, মাত্র 470 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই ক্যাটাগরিগুলো। জি, অফারের মধ্যে একটার মধ্যে চারটা করে কালার আছে ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, মানে এর প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে।
অফারের মধ্যে, তাই তো ভাই? একটার মধ্যে কত করে কালার থাকবে ভাই? চারটা করে কালার ডিজাইনের মধ্যে, তাই তো ভাই?
জি, এবং কি অনেকে আছে মনে করেন ভাই ভিডিওর মধ্যে সবই ধাক্কায় ধাক্কায় ফালা দেয়, তো এটা তো মনে করেন এটা হচ্ছে রিজিকের জিনিস তো কোনো সময় ফালানো ভালো না।
ফালায় দেয়। জি ভাই,
তো এটা হচ্ছে কি আমরা হচ্ছে কি আমাদের যে কালেকশন গুলো আছে ওই কালেকশন গুলো দেখবেন, এবং কি বাজার থেকে পার পিসে 50 টাকা কম পাবেন। জি, পার পিসে 50 টাকা কম পাবেন।
50 টাকা ভাই। দেখেন দর্শক, হোলসেলে কিন্তু 50 টাকা অনেক ভাই,
জি অনেক ভাই, আমাদের হচ্ছে কি হোলসেলের মধ্যে 10 টাকা অনেক কিছু। তো ওই জায়গা থেকে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নেবেন, পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবেন।
অনেক কিছু হবে আর কি। দেখেন কত করে দিচ্ছেন এগুলো বলুন?
এটা দিচ্ছি গিয়ে মাত্র আপনার 470 টাকায়।
470 টাকায় বিভিন্ন ডিজাইন কালার পাবেন আপনারা।
জি, আর এটার মধ্যে এত পরিমাণ ডিজাইন আছে, আমি যদি সবগুলো ডিজাইন দেখাই ডিজাইনের কোনো কমতি নাই ভাই, এত পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ এই দেখেন, মাশাআল্লাহ, একটা করে দেখাতে গেলেও ভাই সারাদিন চলে যাবে আর কি।
ডিজাইনগুলো দেখেন, জি সারাদিন চলে যাবো। এবং কি ভাই যে ডিজাইনগুলো থাকবে প্রতিটা ডিজাইনের কালার আছে গিয়া চারটা চারটা করে ডিজাইনের কালেকশন, এত হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা একেবারে পাইকারি বিজনেস করতে চান এবং কি আপনি 2000 টাকা দিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন।
শুরু করে নতুন যারা আছে তারা, তাই তো ভাই?
জি, যারা নতুন উদ্যোগ তারা ২ হাজার টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
বিজনেস শুরু করতে পারবেন।
জি
এখন যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে আর কি।
জি, এটা হচ্ছে কি আপনার আরো একটা ডিজাইন, এটা ডিজাইনগুলো দেখেন, প্রাইস থাকবে কি মাত্র 470 টাকা।
মাশাআল্লাহ, ডিজাইন করে দেখ ফুলের মধ্যে, তাই তো ভাই?
জি, চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনের, একটা দুইটা তিনটা চারটা করে কালার আছে।
চারটা করে কালার পাবেন আপনারা,
আমাদের কাছে কালেকশন পাবেন হিউজ পরিমাণ কালেকশন, যেটা আপনার মার্কেটে অন্য আরো 10টা দোকানে কালেকশনগুলো পাবেন না ভাই।
পাবেন না আর কি। এই দেখেন মাশাআল্লাহ।
এটা ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস কিন্তু একেবারে পাইকারি রেট 470 টাকায়।
কারণ যারা অনলাইনে সেল করতে চান, যে আপুরা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন বা করতেছেন, তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করলে এগুলো একদম চিপ প্রাইসের মধ্যে নিতে পারে, তাই তো ভাই?
জি জি জি, একেবারে চিপ রেটে পাই যাবে ভাই যদি আমার সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ করেন
এবং কি আপনারা সবাই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানটা উদ্বোধন হতে যাচ্ছে এই মাসের 5 তারিখে, মানে আজকে ধরেন 3 তারিখ, আর 2 দিন পরে আমাদের দোকানটা উদ্বোধন হবে।
5 তারিখে
তো সবাই আসবেন, সবার দাওয়াত রইল।
শুক্রবারে আর কি।
জি, শুক্রবারে।
এই দেখেন ভাই, আপনাদের সব বন্ধ থাকে কবে?
এই সাইডে হচ্ছে গিয়ে কিন্তু এগুলো সব হচ্ছে গিয়ে আমাদের কোনো সব ভাই 365 দিনই খোলা আপনাদের সুবিধার ক্ষেত্রে, সপ্তাহে 7 দিনই খোলা।
সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তাই তো ভাই?
এবং কি যারা বান্ডেল টু বান্ডেল প্রোডাক্ট নেন, অনেক জি পেটি যারা 20 পিসের বান্ডেল নেন, প্রাইস দিব কি একেবারে চিপ রেটে, এবং কি যে প্রাইস থাকবে প্রতিটা কোয়ালিটির মধ্যে প্রাইস দিব একেবারে পাইকারি রেট।
পেটি বাই পেটি একবার পাইকারি রেটের মধ্যে
জি, একেবারে পাইকারি রেট, রেটগুলো থাকবে কি মাত্র 470 টাকায়।
470
জি, 470 টাকায় যারা বান্ডেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন মূলত ভাই।
জি
এই দেখেন, এছাড়া যারা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে হোলসেল করতে চায় আর কি, আপনাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে চায়, তারা কি নিতে পারবেন?
জি জি, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে। আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলো দিই, এবং কি জি অবশ্যই 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
প্রোডাক্ট দিয়ে থাকেন আর কি, 64 জেলায়
ওটা হচ্ছে কি আপনার ধরেন অনেকে আছে ভাই অর্ডার করে তারপর অর্ডারগুলো আর মানে জি মালগুলো মানে ওই জায়গা থেকে তোলে না।
মালগুলো অর্ডার নিয়ে উঠাতে চান আর কি,
তো আমরা তো একটা ভিডিওর মধ্যে সর্বফার্স্ট ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাই, তারপর কুরিয়ারে নিয়ে যাই। এই জায়গায় অনেক বিভিন্ন ধরনের ঘাটতি আছে, তো ওই জায়গায় মনে করেন অনেক আছে প্রোডাক্টগুলো ওঠায় না, তো এই কারণে 510 টাকা অ্যাডভান্স করতে হয়।
খরচ থাকে আর কি। জি জি, এগুলো কি ভাই?
এটা হচ্ছে গিয়ে এলিগেন্ট কাটওয়ার্কের মধ্যে, যে এটার মধ্যে কিন্তু ডিজাইন থাকছে ভাই, এত পরিমাণ ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন।
এলিগেন্ট কাটওয়ার্কের। ওয়াও মাশাআল্লাহ,
প্রাইস থাকবে কি একেবারে চিপ রেটে, একবারে চিপ রেটে।
একদম চিপ রেটে ভাই, মাশাআল্লাহ।
যারা সরাসরি হোলসেলার প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তা দ্রুত যোগাযোগ করবে কিন্তু, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আপনারা আসবেন এসে দেখবেন আর কি,
এটা কিন্তু যে আমাদের যেহেতু পাইকারি প্রোডাক্ট, এগুলা কিন্তু মানে আমাদের একটা প্রোডাক্ট যে কালেকশনগুলো আছে মানে কন্টিনিউ পরিমাণ, যারা এক ডিজাইনের 100 পিস 200 পিস 500 পিস নিতে চান প্রোডাক্টগুলো কিন্তু জি তারা এই প্রোডাক্টগুলো কিন্তু দেওয়া যাবে।
তারাও নিতে পারবে ভাই। যারা কেউ যদি এই এক কালার যদি 100 বা 500 1000 চায় দিতে পারবেন ভাই?
জি, আপনি যদি এই ডিজাইনের 1000, 500, 200 এবং কি 2000 পিসও যদি চান, আমরা হচ্ছে গিয়ে সরাসরি মাদার হোলসেলার আপনার জি ওইটা পসিবল।
তাও পসিবল,
এবং কি আপনার কাছে যদি কোনো মালের স্যাম্পল থাকে যে ভাই আমার এই ডিজাইনটা ধরেন এটা আমাদের প্রোডাক্ট না, কিন্তু আপনি এটা আমার কাছে দিলেন যে ভাই আমার এই ডিজাইনটা 1000 পিস মাল করা দেন, যে ওটা কিন্তু আমরা করে দিতে পারবো।
ডিজাইন থাকে করে দেন আর কি। তার মানে কিন্তু অর্ডার দিয়েও কিন্তু করে নিতে পারবে থ্রি পিসগুলো আর কি।
জি, আপনারা যেটা পছন্দ হয়, মানে আপনার পছন্দ তো ব্যক্তিগত পছন্দ থাকতে পারে না, তো আপনি ওইগুলো অর্ডার দিয়ে মানে আমরা করা দিতে পারবো।
জি জি, করাই দিতে পারবেন সরাসরি কারখানা থেকে আর কি।
তো এই সাইডে হচ্ছে কি আরেকটা যে কাশ্মীরি কটন, কাশ্মীরি কটনের মধ্যে কিন্তু ডিজাইন থাকছে কি অনেক সুন্দর একটা ডিজাইন।
কাশ্মীরি কটন, তাই তো ভাই?
জি, কাশ্মীরি কটন, এটার প্রাইসটা কিন্তু দিব কি একেবারে চিপ রেট।
মাশাআল্লাহ,
জি, সম্পূর্ণ সুতি কাপড়, যারা সুতি কাপড় চয়েস করতে চান জি তারা অবশ্যই এই কোয়ালিটিগুলো যোগাযোগ করবেন।
সম্পূর্ণ কিন্তু সুতি না ভাই একদম, এবং কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন ওয়াও, অস্থির অস্থির কালেকশন পাচ্ছেন, 100% কিন্তু
যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এবং কিভাবে যে প্রাইসটা দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং যে প্রাইস আছে ওই প্রাইসে এই প্রোডাক্টগুলো পাবেন, যে একেবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন।
ওই প্রাইসে পেয়ে যাবে আর কি। দেখুন, যা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যে অবশ্যই। আর জয়পুরের মধ্যে আজকে এরকমের ধামাকা একটা অফার দিব যে প্রাইসে আপনারা কোনো সময় প্রোডাক্টগুলো নিতে পারবেন না, এবং কি কালার কোয়ালিটি থাকবে 100% রং কস গ্যারান্টি।
এগুলো কি ভাই জয়পুরি? মাশাআল্লাহ,
যে প্রতিটা প্রোডাক্টের মধ্যে পাবেন 100% রং কস গ্যারান্টি।
100%।
এটার মধ্যে কিন্তু কালার এবং কি কোয়ালিটি অনেক ডিজাইন থাকছে। এটার যে অফারটা দিব, আমরা কিন্তু এটা দোকানে সেল করি 480 টাকা থেকে 470 টাকা। আজকের ভিডিওর কারণে মাত্র অফার প্রাইস দিব মাত্র 400 টাকা। এটার জয়পুরের ডিজাইনগুলো দেখেন, মাত্র 400 টাকা।
কি বলতেছেন ভাই, মাত্র 400 টাকা ভাই?
যে ডিজাইনগুলো থাকবে একেবারে ফ্রি সাইজের ডিজাইন, কালারগুলো থাকবে 100% রং কস গ্যারান্টি।
ওরে ভাই, রং কোচ গ্যারান্টি পাচ্ছেন,
যে এটা ডিজাইন থাকবে গিয়ে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ওই জায়গা থেকে আমি স্যাম্পল কিন্তু মাত্র দুইটা ডিজাইন দেখাইতেছি। তবে অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে যাওয়া যে নাম্বারটা দেওয়া আছে আপনারা ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন আর কি।
জি, ওড়না আছে পুরো 5 হাত ওড়না।
এগুলো ওড়না ভাই কয় হাত করে হবে ভাই? 5 হাত করে ওড়না,
যে একটা ওড়না আমি স্যাম্পল দেখাই, আমাদের তো মনে করেন ভিডিওর মধ্যে সব প্রোডাক্টগুলো দেখাইতে হইতেছে, তো ওড়নাগুলো দেখানো হইতেছে না।
এই জন্য আর কি পসিবল হয় না আর কি। আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
তবে প্রতিটা ওড়না আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন যে ভাইয়া এটার ওড়নাটা দেখেন, ওড়নার সাইজগুলো দেখেন, একেবারে কিং সাইজের ওড়না আছে, ফুল 5 হাত ওড়না পাবেন এটার।
এই দেখেন মাশাআল্লাহ, ফুল 5 হাত।
জি, সালোয়ারের কাপড় আছে ফুল 2.5 গজ সালোয়ার, এবং কি কোয়ালিটি পাবেন একেবারে মানসম্মত যে কোয়ালিটিগুলো ওই কোয়ালিটি পাবেন।
সালোয়ার কাপড়টা কয় গজ হবে ভাই? 2.5 গজ। ও জি জি, অনেকে দিয়ে থাকে কি 2 গজ বা 2.25 গজ দিয়ে থাকে আর কি,
জি, 2 গজ 2.25 গজ সালোয়ার দেয়, কিন্তু আমাদের যে প্যান্টের কাপড়গুলো পাবেন ফুল 2.5 গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে জয়পুরের মধ্যে আরো একটা ডিজাইন, ডিজাইনের ভাই কোনো কমতি নেই, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
কমতি নাই আর কি।
আর এটা হচ্ছে গিয়ে ফাইন কটন।
ফাইন কটনের মধ্যে
জি, যারা ফাইন কটনের যে প্রোডাক্টগুলো নিতে চান এটার প্রোডাক্টটা কিন্তু এত পরিমাণ চলে, যারা এটা আপনারা প্রোডাক্টটা নিছেন এবং কি নিবেন এটার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো এবং কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটার একটা প্রোডাক্ট আমি একটা দেখাই, এবং কি এটার যে ডিজাইনটা আছে মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল ডিজাইন, এবং কি যে রেটটা দিব পাইকারি রেটের প্রোডাক্ট নেবেন, পাইকারি নিয়ে সেল করবেন।
একদম কোয়ালিটি ফুল। দেখেন মাশাআল্লাহ, পাইকারি নিয়ে পাইকারি সেল দিবে, তাই তো ভাই?
জি জি, আমাদের হচ্ছে গিয়ে ভাই সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট তৈরি হয়।
জি জি জি, একদম মাদার হোলসেলার যাকে বলে আর কি।
জি, এটা হচ্ছে গিয়ে আর একটা ডিজাইন।
সরাসরি মাদার হোলসেলারদের কাছ থেকে যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, এটা হচ্ছে প্রিন্ট করা ভাইয়া, এটা সালোয়ারটাও কিন্তু থাকবে গিয়ে প্রিন্ট করা।
এটা কি ভাই প্রিন্ট করা? প্রিন্টে না, প্রিন্টের সালোয়ারটা প্রিন্ট করা। দেখেন
এই যে এটা হচ্ছে গিয়ে ফুল 2.5 গজ প্লাস সালোয়ার দেওয়া আছে, জামা সালোয়ার।
জামা সালোয়ার ওড়না তিনটা প্রিন্টের হবে আর কি।
এটা কিন্তু জি জামা সালোয়ার, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি আপনার জামাটা, আর এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা।
জি জি, প্যান্টের কাপড়টা দেখেন,
প্যান্টের কাপড়টা কিন্তু এই সাইডে দুইটা পার্ট করা আছে, এই যে এরকমের দুইটা পার্ট করা আছে।
ও
আর ওনার যে প্রিন্টটা আছে, ওনার প্রিন্টটা কিন্তু ভাই থাকে একেবারে হিউজ পরিমাণ, মানে ফ্রি সাইজের একটা ওনা, মানে 5 হাত প্লাস আছে ওনার যে ডিজাইনটি থাকছে।
একদম ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই? ওয়াও, দেখেন আপনারা যারা নেবেন দেখে নেবেন।
ওই যে ওনার সাইজ গুলো দেখেন, একেবারে ফ্রি সাইজের ওনা আছে।
এই দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজ ওড়না যেটা আর কি, এখানে বিভিন্ন ধরনেরই পাবেন আর কি,
জি অবশ্যই ভাই। জি, এবং কি এর মধ্যে ডিজাইন আছে ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এবং কি পাইকারি রেটে সরাসরি যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই, জি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারা যোগাযোগ করবেন, যোগাযোগ। এই দেখেন
যদি পাইকারি প্রোডাক্ট নেন এবং কি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নেন।
মাশাআল্লাহ, দেখেন
এটার একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে, তবে এটার প্রাইসটা আমি বললাম না, কারণ অনেকে হচ্ছে গিয়া মানে জি যারা জি তাদের সমস্যা হয়।
যারা খুচরা বিক্রি করে তাদের সমস্যা হয় আর কি, এই জন্য আর কি হাইড করা রাখা হলো আর কি। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন আর কি।
আর এই সাইডে হচ্ছে গিয়া জাওয়ানের একটা কালেকশন, এটা হচ্ছে গরিবের ঈদ কালেকশন এক কথা বলতে পারেন।
গরিবের ঈদ কালেকশন, তাই তো ভাই?
এটা আমার দোকানে আজকে প্রায় 1000 পিসের মতো মাল ছিল, কিন্তু এখন 500 পিসের মতো আছে। 500 পিস প্রোডাক্ট আজকে এক ভাই নিয়ে গেছে।
খালি হয়ে গেছে তাই তো ভাই?
জি, এটা ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, এবং কি অল ওভার সিকোয়েন্সের কাজ আছে, যে কাজ করা অল ওভার সিকোয়েন্সের ডিজাইন।
কাজ করা পাচ্ছেন আর কি। এই দেখেন মাশাআল্লাহ, কাজ করা পাবে সিকোয়েন্সের।
যারা গর্জিয়াস কাজের চয়েস করেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো দেখবেন। প্রাইস থাকবে কি একেবারে সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রাইস থাকবে কি একেবারে রিজনেবল একটা প্রাইস দিব এটার।
একদম কাজ করা যারা চাচ্ছেন প্রিন্টের মধ্যে কাজ করা থ্রি পিস তাদের জন্য মূলত আর কি।
এই যে জি, প্রিন্টের মধ্যে একেবারে গর্জিয়াস কাজ করা প্রোডাক্ট পাবেন।
দেখুন কাজ করার মধ্যে আর কি। কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইসটা থাকবে কি একেবারে মাত্র 600 টাকা। জি, মাত্র 600 টাকায় অল ওভার সিকোয়েন্সের কাজ।
মাত্র 600 টাকা ভাই। দেখেন ভাই অল ওভার সিকোয়েন্সের মধ্যে আর কি,
জি, এই সাইডে হচ্ছে কি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজিটাল লোন, যারা জি ডিজিটাল লোন, যারা ডিজিটাল প্রিন্ট চয়েস করেন, অনেক কাস্টমার আছে যারা ডিজিটাল প্রোডাক্টগুলো নিতে চান।
ডিজিটাল লোনের ভাই। দেখেন
এটা ডিজাইনগুলো থাকবে কি অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা ডিজাইনগুলো দেখেন ভাই, এত কোয়ালিটিফুল ডিজাইন পাবেন।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা নিতে চাচ্ছেন আর কি, দেখুন
প্রাইস গুলো থাকবে কি একেবারে চিপ রেটে একটা প্রাইস দিব এটার। জি, রিজনেবল প্রাইসে পাবেন, যেহেতু সরাসরি কারখানা থেকে নেবেন। এটা তো অবশ্যই যে একেবারে পাইকারি রেটে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবেন।
আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, সুবাস্তু, এলিফ্যান্ট রোড সব জায়গায় প্রোডাক্টগুলো যায়, সব wholesale market কিন্তু জি আমাদের এই প্রোডাক্টগুলো যায়।
তো সব wholesale market আপনাদের মালগুলো সেল করে থাকে আর কি, চলে যায় আর কি,
তো আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন এবং কি কোয়ালিটিগুলো দেখে তারপর আপনারা কোয়ালিটিগুলো নেবেন।
আসবেন আর কি।
এটা আরো একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, ডিজাইনের শেষ নেই। যারা নেবেন দ্রুত স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে। এই দেখুন একটা কালেকশন অরেঞ্জের মধ্যে,
এটা হচ্ছে কি অরেঞ্জ কালারের মধ্যে আরো একটা ডিজাইন, ডিজাইনগুলো থাকবে একেবারে অনেক ডিজাইন।
তারপরে ডিপ লাইট সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে কিন্তু,
জি, সব রকমের কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। এই জায়গা থেকে আমি আরেকটা কালেকশন দেখাই, এত পরিমাণ কালেকশন থাকবে আমি যদি প্রতিটা ডিজাইন না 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 এক ভিডিওর মধ্যে তো আর সবগুলো কালেকশন দেখানো সম্ভব না।
যেটা আর কি একটা ভিডিওতে পসিবল না আর কি। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে নিতে পারবেন,
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং কি কালেকশনগুলো দেখবেন, তারপর আপনারা প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন।
দেন অর্ডার করবেন আর কি। এই দেখুন মাশাআল্লাহ, ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে কি আপনার আরো একটা ডিজাইন, ডিজাইনের প্রিন্ট গুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার ওড়নাটা থাকছে গিয়ে মাথা নষ্ট করার মতো একটা ওড়না, যে কাতান ওড়না, এটা কিন্তু অল ওভার কাতান ওড়না আছে।
এটা কি কাথানের ওড়না নাকি ভাই? ও দেখেন অল ওভার কাথানের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
ওড়নার সাইজটা দেখেন, আপনার কিন্তু 12 পিস প্রোডাক্ট নিলে পেয়ে যাবেন একেবারে সরাসরি পাইকারি রেটে।
পাইকারি রেট 12 পিস নিতে হবে সর্বনিম্ন
জি, সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিলে আপনি পেয়ে যাবেন একেবারে পাইকারি রেটে।
পাইকারি রেটে। এছাড়া যদি ভাই কেউ 5 পিস নিতে চায় নিতে পারবে ভাই?
5 পিস যদি নিতে চান এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি 5 পিসে নিতে পারবেন। যান, এটার যে কালেকশন গুলো আছে আজকে আপনি আসার কারণে ভিডিওটা যেহেতু আপনি করতেছেন, আজকে দিয়ে দিব মাত্র 5 পিস।
5 পিসও? জি ভাই,
এটার প্রোডাক্টগুলো আপনি দিব আজকে সর্বনিম্ন 5 পিস।
এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন 5 পিস নিতে পারবে তাই তো ভাই?
জি, আর এই সাইডে যে কালার গুলো আছে এটা হচ্ছে কি সব প্রিয়তমা, প্রিয়তমার প্রোডাক্টটা এত পরিমাণ চলে, এবং কি এটার কালার কালেকশন হচ্ছে গিয়া ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি, এটা হচ্ছে ম্যাজিক বল সিকোয়েন্স, এটা সবাই জানে।
ম্যাজিক বল।
জি, এটা হচ্ছে গিয়া ম্যাজিক বল সিকোয়েন্সের মধ্যে যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনের মধ্যে একটা প্রিয়তমার কালেকশন গুলো থাকবে গিয়ে অনেক কোয়ালিটিফুল কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও কালেকশন দেখেন, ফুলের ডিজাইন গুলো দেখেন, মারাত্মক ডিজাইন দেখুন,
ডিজাইন গুলো দেখেন, কোয়ালিটির মধ্যে ওড়নাগুলো পাবেন একেবারে ফ্রি সাইজ 5 হাত ওড়না।
ফ্রি সাইজ মাশাআল্লাহ।
তো এটার যে ডিজাইন গুলো আছে, এটা প্রাইসটা কিন্তু ভাই আমাদের, আমি তো প্রথমে ভিডিওটার মধ্যে বলছি, আমাদের কিছু প্রোডাক্টের প্রাইস কিন্তু আমাদের সিক্রেট রাখতে হয়, কারণ আমাদের হচ্ছে গিয়া একটা ভিডিও আপনার একটা খুচরা কাস্টমারও দেখে, আবার একটা পাইকারি কাস্টমারও দেখে, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনাদেরই সমস্যা হয়।
এগুলো প্রাইস কেমন ভাই? হাইট থাকবে আর কি, পাইকারিও দেখে
তো আমাদের প্রাইস বললে তো কোনো সমস্যা নাই।
সমস্যা হবে এই জন্য আর কি। জি জি জি, এই সাইডটা কি ভাই?
তো আমাদের হচ্ছে গিয়া এই সাইড হচ্ছে গিয়ে সব ভাই প্রিয়তমার কালেকশন।
সব প্রিয়তমা
প্রিয়তমার মধ্যে এত পরিমাণ ডিজাইন যেটা আমি আপনারা বলে বুঝাইতে পারবো না, এবং কি কালেকশন থাকবে গিয়ে হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখেন, এখান থেকে শুরু করে সব কিন্তু দেখুন মাশাআল্লাহ।
জি, এটি সব হচ্ছে গিয়ে প্রিয়তমার কালেকশনের মধ্যে ডিজাইন।
দেখেন প্রিয়তমার মধ্যে হবে। দেখেন যারা প্রাইস জানতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই। জি অবশ্যই। আর এটা হচ্ছে গিয়ে রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে, রাঙ্গুলি সুইচ কটন প্রোডাক্ট এত পরিমাণ চলে যেটা পুরো বাজার কাঁপাইতেছে, রাঙ্গুলি সুইচ কটন।
এই সাইডটা কি ভাই? এগুলো কি সব রাঙ্গলি? রাঙ্গলি সুইস কটন ভাই দেখেন
জি, এটা ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ, অস্থির কিন্তু। রাঙ্গলি মানে কিন্তু রঙের একটা কম্বিনেশন দেখেন
জি, রাঙ্গুলি মানে রঙের কালেকশন, 7 রঙের যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলোর কালার গুলো দেখেন, এবং কি এটার ওনার যে সাইজটা দেওয়া থাকবে একেবারে ফ্রি সাইজ এবং কি কোয়ালিটি ফুল একটা সাইজ দেওয়া থাকবে।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল হবে তাই তো?
জি, আর যারা বড় ফুলের মধ্যে যে প্রোডাক্ট গুলো নেন অবশ্যই এই প্রিন্টটা দেখবেন, এত সুন্দর একটা প্রিন্ট, অনেক কোয়ালিটি ফুল একটা প্রিন্ট।
ওয়াও,
এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
একদম বাস্তব থেকে দেখেন, একদম কিন্তু অরিজিনাল, যেটা মনে হয় একদম বাস্তব ফুল, তাই না ভাই?
জি জি ভাই, একেবারে যেমন মনে হবে যে বাস্তব পদ্ম ফুল ফুটে রয়েছে।
পদ্ম ফুল ফুটে আছে আর কি।
এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
জি জি, এই সাইডে কিন্তু আরো ডিজাইন আছে সব,
রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে কিন্তু এত পরিমাণ ডিজাইন আছে, তো প্রতিটা ডিজাইন যদি আমি দেখাইতে যাই একটা ভিডিও কিন্তু বেশি বড় ভিডিও করলে কিন্তু অনেক কাস্টমার অনেকে দেখতে চায় না, তো আমরা স্যাম্পল হিসাবে কিছু কালেকশন দেখাইছি।
অনেকে দেখতে চায় না আর কি। জি, রাঙ্গুলির প্রাইসটা জেনে নিতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাই তো ভাই?
জি, রাঙ্গুলি প্রাইসটা কিন্তু আপনারা অবশ্যই জেনে নিতে পারবেন, এবং কি প্রাইসটা থাকবে গিয়ে কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
তো আপনাদের এই সাইডে হচ্ছে কি আরো একটা কালেকশন দেখাই, যারা পাকিজা সুইচ কটন নেবেন এই সাইড পুরোটা হচ্ছে গিয়ে পাকিজা সুইচ কটন।
এই সাইডটা পুরোটা পাকিজা না ভাই?
জি, পুরোটা সাইড থাকবে গিয়ে পাকিজা সুইচ কটন।
পুরোটা কিন্তু পাকিজা সুইস কটন পাচ্ছেন আপনারা,
এই যে এই সাইডে হচ্ছে গিয়ে পাকিজা সুইচ কটন, যেই দিকে যাইবেন আপনি ওই দিকে হচ্ছে গিয়ে পাকিজা সুইচ কটন। জি, পাকিজার প্রোডাক্ট গুলো এত পরিমাণ চলে, এবং কি যে প্রাইসটা দিব পুরো বাজার চ্যালেঞ্জ এবং কি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব।
পাকিজার কাপড় আর কি,
এটার একটা প্রোডাক্ট আমি আপনাদের স্যাম্পল হিসেবে দেখাই। কালেকশন গুলো থাকবে কি একেবারে হিট কালেকশন, এবং কি জি রানিং, এবং
একদম রানিং যেটা আর কি। তার মানে কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার ডিজাইন চেঞ্জ হয় নাকি ভাই?
আমাদের প্রতি সপ্তাহে না ভাই, আমাদের প্রতিদিন ডিজাইন আসছে গিয়ে, প্রতিদিন নিত্য নতুন ডিজাইন আসছে, প্রতিদিন 4টা 5টা করে ডিজাইন আসছে।
প্রতিদিন চেঞ্জ হচ্ছে আর কি। ওয়াও মাশাআল্লাহ,
এটা হচ্ছে গিয়ে পাকিজা সুইস কটনের মধ্যে একটা ডিজাইন।
পাকিজা সুইস কটনের মাশাআল্লাহ দেখেন কালার গুলো দেখেন, একদম হলুদিয়া পাখি দেখেন মাশাআল্লাহ।
জি, কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। জি, আর যে ডিজাইন গুলো আছে ডিজাইন গুলো থাকবে কি অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এটার কমতি না, একেবারে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এবং কি এটার যে প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে।
এই দেখেন ওয়াও,
প্রতিটা কালেকশন হচ্ছে গিয়া চারটা চারটা করে কালার হয়।
চারটা করে কালার হবে, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হবে।
জি, চারটা করে কালার হয়।
আপনারা যে কোনো কালারগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন,
আর এটার যে সাইজটা আছে, যারা একেবারে ফ্রি সাইজ, যারা একেবারে মোটা, সর্বোচ্চ মোটা, এটা মনে হয় হাতিরও হবে।
তাই নাকি?
জি, একেবারে যে সাইজটা আছে পুরো 48 ইঞ্চি লেন্থ এবং কি 2.5 হাত বহরের একেবারে ফ্রি সাইজের একটা জামা দেওয়া আছে।
একদম ফ্রি সাইজ জামা দেওয়া আছে। এগুলোর প্রাইস জানতে হবে কোন দিয়ে।
এটা প্রাইসটা জানা আমি স্ক্রিনে বলে দিতেছি। প্রাইস থাকবে কি মাত্র 650 টাকা অফার প্রাইস, পাকিজা সুইস কটন।
মাত্র 650 টাকা পাকিজা সুইস কটন মাশাআল্লাহ দেখেন।
জি, মাত্র 650 টাকায় পাকিজা সুইস কটন। মধ্যে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে। তো আমাদের যে কালেকশন গুলো আছে এবং কি বাজারের মধ্যে যে কোয়ালিটি গুলো আছে, ওই কোয়ালিটির মধ্যে যে সেরা যে কালেকশন গুলো আছে ওই কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এই জায়গায়।
জি জি,
এবং কি প্রতিটা কোয়ালিটির প্রাইস পাবেন গিয়ে একেবারে রিজনেবল একটা প্রাইস দিব। এটা হচ্ছে গিয়ে পাকিজা সুইস কটনের মধ্যে একটা ডিজাইন।
ওয়াও, পাকিজা সুইস কটনের মধ্যে আমরা আগে যেগুলো সেম নাকি ভাই?
জি, এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। জি, আগে যে ডিজাইন গুলো দেখাইছি ওই কোয়ালিটি আর এটা কিন্তু সেম।
সেম আর কি,
তো ডিজাইন এত পরিমাণ ডিজাইন পাবেন, বাজারে আরো 10টা দোকান মিলে ওই ডিজাইন গুলো পাবেন না।
সেম দেখেন, দেখেন পাবেন, দেখেন সব কিন্তু সেম ডিজাইন, বিভিন্ন ডিজাইন হবে একই।
জি, এই যে এই জায়গায় যা আছে সোজা কথা সব হচ্ছে গিয়ে পাকিজা সুইস কটন। পাকিজা সুইসের মধ্যে আমি যদি ভাই ডিজাইন দেখাই, ডিজাইন দেখাইতে পারবো, 100-র উপরে ডিজাইন দেখাইতে পারবো।
মাশাআল্লাহ। প্রাইসটা কত বলছিলেন ভাই?
প্রাইসটা থাকবে গিয়ে মাত্র 650 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস 650 টাকা, তাই তো ভাই?
যে আর এটার মধ্যে কালেকশন থাকবে ভাই, এত পরিমাণ কালেকশন আছে, আমি তো সব ডিজাইন তো দেখাইতে তো আমার মন চায়, কিন্তু ভাই আমি তো সময়ের কারণে তো ভিডিওর মধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
অ্যাভেলেবেল কালেকশন পাচ্ছেন, মন চাই কিন্তু সময়ের জন্য দেখাতে পারি না আর কি, লং হয়ে যায় আর কি, সেক্ষেত্রে কিন্তু দেখতে চায় না,
যে এত বড় ভিডিও তো মনে করেন একটা, আমি তো আমার তো মন চায় যে সব প্রোডাক্টই আপনাদেরকে খুলে দেখায়, যারা কাস্টমারের সুবিধা ক্ষেত্রে সব ডিজাইন দেখায়, কিন্তু সব ডিজাইন তো দেখা সম্ভব না।
সব দেখায় আর কি।
এটা হচ্ছে কি জয়পুরে।
আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে আর কি,
যে আপনারা ভিডিও করার মাধ্যমে আপনারা যতক্ষণ মন চায়, আপনি চাইলে আগে 1 ঘন্টা প্রোডাক্ট দেখবেন, তারপর আপনার প্রোডাক্ট নেবেন।
দেন অর্ডার করবেন আর কি।
জি, আর এটা হচ্ছে গিয়ে সুপার প্যাটেল।
এই সেটটা কি ভাই?
সুপার প্যাটেলের মধ্যে এত পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে।
সুপার প্যাটেল, ওয়াও,
এটা প্রাইসটা দিব কি একটা অফার প্রাইস।
একদম অফার প্রাইসে, তাই তো ভাই?
জি, একেবারে অফার প্রাইসে দিব এটা।
ও দেখেন, যারা নেবেন অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করুন, সীমিত কিন্তু থাকে আর কি ডিজাইনগুলি।
জি, এটা হচ্ছে গিয়ে একটা ডিজাইন, প্রাইস থাকবে গিয়ে মাত্র 500 টাকা, 550 টাকার প্রোডাক্ট, প্রাইস থাকবে গিয়ে মাত্র 500 টাকা।
এই দেখেন মাত্র 500 টাকা,
জি, এটা হচ্ছে গিয়ে একটা ডিজাইন। তারপর আপনার ডিজাইনের কিন্তু ভাই কোনো ডিজাইনের কমতি নাই, এত পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
কমতি নাই আর কি, থ্রি পিসের কমতি নাই আর কি, যে কোনো ডিজাইন চাবেন এক ছাদের নিচে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন আর কি।
জি, একসাথে সব রকমের আইটেম পাবেন। এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, এত পরিমাণ ডিজাইন আছে ভাই।
মাশাআল্লাহ।
কালেকশন গুলো যদি আমি সবই খুলে দেখাই তাহলে মনে করেন আমি দেখাইতে পারবো, কিন্তু প্রতিটা কালেকশনের মধ্যে যে ডিজাইন গুলা, জি
তো একটা ডিজাইন দেখাতে গেলে আমাদের 1 ঘন্টা প্লাস চলে যাবে আর কি।
জি, প্রতিটা আমি কিন্তু আমার কাছে 100-র উপরে কালেকশন আছে।
দেখেন কালেকশন আছে 100-র উপরে ভাই,
100টা কালেকশন আপনি ধরেন যদি আমি 1 মিনিট করেও সময় নেই তাহলে কিন্তু 100 মিনিট সময় হয়ে যায়, তো 2 ঘন্টার কাছাকাছি ভাই এত বড় ভিডিও করি না আমরা।
তাহলে 2 ঘন্টার কাছাকাছি চলে যাবে আর কি, অনেকে দেখতে চান আর কি। এই দেখেন
তো এটার মধ্যে হচ্ছে এই সাইডে যা আছে সব হচ্ছে গিয়ে সুপার প্যাটেল। সুপার প্যাটেল এটার প্রাইস থাকবে কিন্তু অফার প্রাইস, মাত্র প্রাইস থাকবে 500 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? সুপার প্যাটার্ন 500 টাকা অফার প্রাইসে থাকবে।
জি মাত্র 500 টাকা।
এই দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে, কি কারণে এগুলো কিন্তু আপডেট থাকে, হয়তো আজকে যেটা দেখছেন কালকে ওটা নাও পেতে পারেন, নতুন ডিজাইন চলে আসবে আর কি।
জি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জি নতুন ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন এই দেখেন কালেকশন সুপার প্যাটেলের মধ্যে দেখেন কত,
এটা হচ্ছে সুপার প্যাটেলের ডিজাইন। জি সুপার প্যাটেলের মধ্যে ডিজাইন থাকছে হিউজ পরিমাণ, প্রাইস থাকবে কি মাত্র 500 টাকা অফার প্রাইস।
মাত্র 500। এখানে যা আছে সব পেয়ে যাচ্ছে মাত্র 500 করে, তাই তো ভাই?
ওই জায়গায় যা আছে সব প্রাইস আছে গিয়ে 500 টাকা। এবং
অনলি 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এগুলো কালার বাই কালার নিতে পারবেন, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
জি এত পরিমাণ যারা বান্ডেল টু বান্ডেল প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই সাইডটা ভাই এগুলো পেটি না ভাই?
জি ভাই পেটের কোনো দিক দিয়ে কমতি নাই, আপনি কয় বান্ডেল নেবেন ভাই, 1000 পিস, 2000 পিস, 3000 পিস, আপনার যে কয় পিস লাগে প্রোডাকশন নিতে পারবেন আমাদের কাছে একেবারে সরাসরি পাইকারি রেটে।
একদম পেটি পেটি সব, সব নিতে পারবে আর কি। অর্ডার পাইকারি রেটে পেয়ে যাবেন আর কি।
জি এই সাইডে যে কালেকশন গুলো আছে এটা হচ্ছে গুলজি ডিজিটাল প্রিন্টের মধ্যে, গুলজির মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই সাইডটা এগুলো কি ভাই? গোলজির মধ্যে
এটা প্রাইস থাকবে কি মাত্র 450 টাকা।
450 টাকা।
450 টাকা ডিজিটাল প্রিন্ট।
দেখেন এগুলো কি সব গুলজি ভাই?
এই যে এই জায়গায় যা আছে এই সাইডে কিন্তু ডিজাইনটা আমার কাছে বেশি আছে।
দেখেন
এবং কি এটা প্রাইস থাকবে গিয়ে মাত্র 450 টাকায়।
মাত্র 450 টাকা পাচ্ছেন আর কি।
এই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ আপনাকে এই প্রাইসে প্রোডাক্ট দিতে পারবে না।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও ডিজাইন
এই যে ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এরকমের একটা প্রাইস দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ আপনাকে এই প্রাইসে দিতে পারবে না।
এই প্রাইসে পারবেন না তাই তো ভাই?
না না না, সুন্দর সুন্দর কাজ থাকবে এবং কি কোয়ালিটিফুল কাজ থাকবে। কাজগুলো থাকছে কি অনেক সুন্দর সুন্দর কাজ। প্রাইস থাকবে কি মাত্র 450 টাকা।
450 টাকা
জি 450 টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্স এর কালেকশন।
মাশাআল্লাহ। বুটিক্স কালেকশন আর কি।
জি সর্বনিম্ন আপনার নিতে হবে গিয়া 4 পিস, 4টা ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন।
দেখুন 4 পিস, 4 পিস নিতে পারবেন আর কি,
মানে আপনার এই জায়গা থেকে ইচ্ছা স্বাধীন, যে পেটির মধ্যে যে কালার গুলো আছে জি কালার চয়েস করে আপনি নিতে পারবেন।
কালার চয়েস করে নিতে পারবে আর কি ভাই।
ধরেন এই জায়গায় 10টা 20টা কালার আছে, আপনি জায়গা থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন।
দেখেন বিভিন্ন কালার থাকবে।
আর ডিজাইন গুলো কিন্তু থাকছে গিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর কালার গুলো থাকছে গিয়ে অনেক সুন্দর সুন্দর কালার।
ও দেখ যারা নেবেন দ্রুত কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
প্রাইস থাকবে গিয়ে একেবারে সরাসরি পাইকারি রেটে নিতে পারবেন।
কত দিচ্ছেন বললেন?
এটার প্রাইস থাকবে গিয়ে মাত্র 450 টাকা।
450 টাকা পাচ্ছে আর কি।
জি 450 টাকায় পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
এই সাইডে কি আছে ভাই?
এই সাইডে হচ্ছে গিয়ে ভাই রাঙ্গুলি সুইচ কটন কালেকশন।
ভাই ভাই কালেকশনও তো শেষ নাই আপনাদের এখানে ভাই।
ভাই আমি যদি কালেকশন গুলো সারাদিন লাগাই দেখি কালেকশন ভাই শেষ হবে না।
জি ভাই এই সাইডটা কি আপনাদের? এই সাইডটা
এটা হচ্ছে গিয়ে ভাই জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন যেটা পুরো বাজার কাঁপাইতেছে এমনকি পুরো বাংলাদেশ কাঁপাইতেছে।
ভাইরাল যেটা আর কি বর্তমান।
আমার দোকানটা একটু আপনার যদি নিচে দিয়ে দেখাই আমি, মানে এত এলোমেলো আছে।
দেখেন
মানে এটা হচ্ছে কি আমার কিছুক্ষণ আগে একটা কাস্টমার আসছে, এক ভাই টেরি বাজার থেকে এক পার্টির প্রোডাক্ট দিছি প্রায় 1000 পিসের উপরে।
দেখুন
জি শুধু খালি জমজম কটনে দিছি 1000 পিসের
1000 পিস জমজম কটন সেল করছেন, 1000 পিস।
পিস দেখেন,
তো সবাই আসবেন, পাইকারি রেটে নেবেন, এবং কি যে রেঞ্জটা দিব এবং কি কোয়ালিটিটি দিব।
পাইকারি
এই যে জায়গায় যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আমার মাত্র স্যাম্পল আসছে, এগুলো যে আজকে রাত্রে আমার প্রোডাকশন ঢুকবে।
স্যাম্পল নতুন
তো জি আমি কিন্তু স্যাম্পল থেকে কালেকশনগুলো দেখাই দিছি।
আজকে ঢুকবে মূলত আর কি। দেখুন
এটার প্রোডাকশন আজকে রাত্রে প্রোডাক্টগুলো আমাদের দোকানে আসবে এবং কি কালকে থেকে অবশ্যই সবাই পেয়ে যাবেন একেবারে পাইকারি রেটে।
পেয়ে যাবেন।
আর আমাদের
তবে কারখানা থেকে অলরেডি কিন্তু কাজ চলতেছে,
যে কারখানার মধ্যে ভাই মনে করেন মাত্র আমার এটা স্যাম্পল দিছে, ওই জায়গা থেকে আপনারা আমি মাত্র যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো আমি স্যাম্পল হিসেবে নিয়ে আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি।
দেখাচ্ছেন আর কি।
কিন্তু আজকে রাত্রে যে কালকের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
দেখেন আপনি কালকের মধ্যে কিন্তু পেয়ে যাবে এগুলো, পেয়ে যাবেন। দেখেন
এটা হচ্ছে কি একটা ডিজাইন, এবং কি এটার ওনার যে ডিজাইন আছে এত ফ্রি সাইজ ওড়না, এবং কি আমি একটা ওড়না স্যাম্পল দেখাইতেছি।
জি ভাই,
আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন ওড়নার সাইজগুলো আছে একেবারে ফ্রি সাইজের ওড়না।
একদম ফ্রি সাইজের, মাশাআল্লাহ, তো বড়, একদম নামাজও না কিন্তু একদম
এটা হচ্ছে কি ওড়না ডিজাইনটা। যারা বড় ওড়না খোঁজেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা দেখবেন। এবং কি এটার মধ্যে ডিজাইন আছে, আপনার ডিজাইন কোনটা লাগবে, এটা আছে একটা ডিজাইন, এটা আছে একটা ডিজাইন।
যে কোনো ডিজাইন
প্রাইস থাকবে কি একেবারে পাইকারি রেট, এবং কি রেঞ্জটা থাকবে কি অনেক কম, একেবারে চিপ রেটে দিব, যেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ আপনাকে এই প্রাইসে এই প্রোডাক্টগুলো দিতে পারবে না।
একদম চিপ প্রাইস যারা দেখুন দিতে পারবেন আর কি।
এই যে ডিজাইনগুলো দেখেন,
আপনারা যে অনলাইনে জমজম কটন যারা সেল করে থাকেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন,
যে অবশ্যই এটা আপনি একটু কাছ থেকে কালারগুলো দেখেন, এত পরিমাণ ডিজাইন আছে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। প্রাইস থাকবে কি একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে কি, প্রাইসটা আমি বললাম না, তবে অবশ্যই এই জায়গা থেকে আপনারা স্ক্রিনশট নেবেন, মানে প্রোডাক্টগুলো যে জায়গায় ফালাইতেছি এই জায়গা থেকে আপনারা স্ক্রিনশট নেবেন, তারপর ভিডিও কলে আপনাদের এই প্রোডাক্টগুলো দেখবেন।
স্ক্রিনশট নেবেন দেখাবেন আর কি।
জমজমের মধ্যে এত পরিমাণ ডিজাইন আছে, ডিজাইনের কালেকশনের অভাব নাই, এবং কি প্রতিটা কালেকশন পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন, এই ডিজাইনটা মানে ব্ল্যাক কালারটা ভাই এত পরিমাণ চলে।
ব্ল্যাক ভাই, ব্ল্যাক কালার তো অনেক চলে, প্রচুর চলে আর কি যেটা।
এই ডিজাইনটি আজকে আমার পার্টির কালকে অর্ডার আছে, এটা অলরেডি 500 পিসের উপরে।
জি জি, 500 পিসের উপর অর্ডার আছে তাই তো ভাই ব্ল্যাকের মধ্যে?
জি এটা অলরেডি অর্ডার আছে 500 পিসের উপরে।
ওয়াও,
এটা একটা ডিজাইন, ডিজাইনের ভাই কোনো প্রোডাক্টের কমতি নাই। যে ডিজাইন দেখান ভাই, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
কমতি না আর কি। জানি এই দেখেন হাজার হাজার ডিজাইন পাবেন কিন্তু
এবং কি আমাদের দোকানটা কিন্তু উদ্বোধন হতে যাচ্ছে 5 তারিখে, সবাই আসবেন, সবার দাওয়াত রইল।
5 তারিখে আর কি।
জি আর এই যে এটা হচ্ছে কি রাঙ্গুলি সুইস কটন, রাঙ্গুলি সুইস কটন এত পরিমাণ চলে, কালেকশন কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই দেখেন এই সেট, এগুলো কি ভাই? রাঙ্গুলি সুইস কটন,
এটা প্রাইসটা থাকবে কি একেবারে সবার জন্য উন্মুক্ত 820 টাকা।
একদম কোয়ালিটি ফুল, 820 টাকা।
জি এটা আমি প্রাইসটা বলে দিলাম, একেবারে প্রাইস থাকবে কি 820 টাকা।
দেখেন
অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই দেখেন মাশাআল্লাহ,
এটা একটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই, এত পরিমাণ ডিজাইন আছে। প্রাইস থাকবে কি একেবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, ডিজাইন গুলো থাকছে কি অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কি কোয়ালিটি ফুল ডিজাইন।
ওয়াও। নিত্য নতুন ডিজাইন পেতে হলে কিন্তু অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে।
যে নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
এই দেখেন আরেকটা এই সেটটা কি গঙ্গা সুইস কটন,
এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, আর এই সাইডে হচ্ছে কি গঙ্গা সুইস কটন, এটা এত পরিমাণ চলে, প্রাইস থাকবে কি মাত্র 650, 650।
মাত্র 650 টাকা অনলি,
যান আরো 50 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই কালেকশনটা।
600 টাকা মাত্র ভাই।
জি, 600 টাকা পেয়ে যাবেন। এবং কি এটার অল ওভার গলাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
দেখেন কাজ করা থাকবে মূলত, দেখেন মাশাআল্লাহ। যা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন না ভাই।
জি, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে যাওয়ার যে নাম্বারটা আছে।
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে আর কি,
এবং কি কালার আছে, আমি এটা থেকে দুইটা প্রোডাক্ট স্যাম্পল দেখাইছি, কালার আছে অনেকগুলো কালার আছে, অবশ্যই আপনারা এটার সাথে যোগাযোগ করবেন।
বিভিন্ন কালার আছে।
এবং এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন মিষ্টি কটন সিকোয়েন্সের মধ্যে।
ওয়াও, এগুলো কাজ করে নাকি ভাইয়া?
জি, এটা হচ্ছে অল ওভার বডির মধ্যে কাজ দেওয়া আছে এবং কি অনেক সুন্দর কাজ, কাজগুলো দেখেন একটু কাছ থেকে, কালার গুলো পাবেন একেবারে সিকোয়েন্সের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা পাবেন।
মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ। ওয়াও,
প্রাইস থাকবে কি একেবারে আপনার হাতের নাগালে প্রাইস আছে, একেবারে চিপ রেটে দিব এটার প্রাইসটা।
যা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই যারা পাইকারি মাদার হোলসেলার প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন পাইকারি প্রোডাক্ট নেওয়ার জন্য।
এই একটা কালেকশন, কালার অভাব নেই আর কি।
না, কালেকশনের অভাব নাই ভাই।
সেটা
এখন হচ্ছে গিয়ে বাটিকের, যারা কম রেঞ্জের মধ্যে বাটিক নিতে চান একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে গিয়ে মাত্র 450 টাকায়।
বাটিক
জি, 450 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
450 টাকা বাটিক ভাই। এই দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখেন,
ডিজাইন গুলো দেখেন, এত পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো ওই জায়গা থেকে আমি একটা প্রোডাক্ট স্যাম্পল দেখাই, প্রাইস থাকবে কি মাত্র 450।
450 টাকায় বাটিকের মধ্যে, তাই তো ভাই?
জি, বাটিকের মধ্যে প্রাইস থাকবে মাত্র 450।
50 টাকা।
এবং কি কালার আছে, কোয়ালিটি আছে। অবশ্যই আপনারা ভিডিওর এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন যে ভাইয়া আমারে এটা মার্ক করে দিবেন যে এই প্রোডাক্ট আমারে দেখান, অথবা জি জি অথবা এই প্রোডাক্টটা দেখান।
স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
তো এটা হচ্ছে গিয়ে বাটিক আরি কাজের মধ্যে, জি আরি বাটিক অল ওভার বডির মধ্যে আরি কাজ করা আছে।
আরি বাটিক যেটা বলা হয়, মাশাআল্লাহ। আমি যদি দেখাই কাছ থেকে একটু দেখাই, পুরাটা কিন্তু আরি কাজ করা পাবেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে কি একটা ডিজাইন, ডিজাইন গুলো দেখেন একেবারে অল ওভার আরি কাজ করা আছে। এটা হচ্ছে কি একটা ডিজাইন, ডিজাইনের ভাই কমতি নেই। আপনার কোন ডিজাইন লাগবে, এক ডিজাইনের 100 পিস, 200 পিস, 300 পিস, 500 পিস লাগবো, সমস্যা নাই, প্রোডাক্ট আমরা দিব। এবং কি যদি রেটে না হয় এরকম একটা রেট দিব, পুরো বাজার চ্যালেঞ্জের রেট দিব।
আপনারা দিবেন, তারপর একদম সব বাজারে চাইতে সবচেয়ে কম দামে পাবে,
জি, আপনি বাজার আগে 10টা দোকান দেখবেন, তারপর আপনি আমার কাছে আসবেন।
আসবেন আর কি। দেখুন
জি, তার আমাদের এই সাইডে হচ্ছে গিয়ে যারা একটু ভালো মানের উন্নত মানের যারা বাটিক খুঁজেন তারা অবশ্যই এই বাটিক গুলো দেখবেন। কালার কোয়ালিটি থাকছে জি একটু কোয়ালিটি ফুল বাটিক, যারা একটু ভালো কোয়ালিটি খুঁজেন তারা অবশ্যই এই বাটিক গুলো দেখবেন,
একদম উন্নত মানের, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু ভাই, বাটির মধ্যে পাচ্ছেন একদম ফ্রি সাইজ।
একেবারে ফ্রি সাইজ। জি, যারা বড় না এবং কি বড় জামা খোঁজে তারা অবশ্যই ডিজাইন গুলো দেখবেন। ডিজাইন গুলো থাকছে কি অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজাইনের শেষ নেই আপনাদের আর কি এখানে। ও দেখেন কত,
এই যে এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন,
এই দেখেন আরেকটা ডিজাইন, ওটার মধ্যে ডিজাইন আরেকটা না ভাই?
20টা কমাই দেন। হ্যাঁ জি, ডিজাইন গুলো দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখেন রেড কালারের মধ্যে কত সুন্দর একটা কালেকশন। এগুলো প্রাইস কেমন হবে?
একেবারে প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস। এটা প্রাইসটা ভাই সিক্রেট রাখলাম, তবে যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
সিক্রেট থাকবে আর কি, স্ক্রিনশট দিয়ে রাখবেন আর কি।
প্রিন্টের উপরে আরি কাজ করা অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এটা।
আরই কাজ করা পাচ্ছেন, দেখেন আমি একটা খুলে দেখাই, না দেখলে বুঝবে না দর্শকরা।
এই যেটা হচ্ছে গিয়ে ডিজাইনটা দেখেন ফুল, যে আগে হচ্ছে সিকোয়েন্স দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আড়ি কাজের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ, আগে কিন্তু আমরা সিকোয়েন্স দেখাইছি না, আরি কাজের এটা আর কি। দেখুন
এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন স্যাম্পল দেখাই,
স্যাম্পল দেখেন এভেলেবেল আছে, আপনার কাছে স্ক্রিনশট দিয়েও রাখতে পারবেন। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালেকশন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তবে যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই একটা করে স্ক্রিনশট নেবেন,
যেটা চান সেটাই কিন্তু নিয়ে রাখতে পারবেন। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালেকশন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে আর এগুলো হোলসেল নিতে পারবেন। মিনিমাম কিন্তু 12 পিস এবং 5 পিসও নিতে পারবেন, আর কি।
জি 5 পিস করে নিতে পারবেন। তো আজকে সর্ব লাস্ট যে কালেকশনটা থাকছে ওটা হচ্ছে কি যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান এবং কি কোয়ালিটি ভালো, সব কোয়ালিটি যদি আপনি একটু নর্মাল নেন তাহলে কিন্তু হবে না, ভালো দামি কম দামি যে একটু হাই কোয়ালিটির মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, এই জায়গায় দুইটা প্রোডাক্ট, তো আমি একটা প্রোডাক্ট দেখাইতেছি।
এটা হাই কোয়ালিটি তাই তো ভাই?
এটা হচ্ছে গিয়া কাটওয়ার্কের মধ্যে, যে কাটওয়ার্কের মধ্যে একেবারে বোরিং, অল ওভার বোরিং করা আছে।
এগুলো হাই লেভেলের কাটওয়ার্কের কাজ করা আর কি,
এটার যে প্রাইসটা দিব পুরো বাংলাদেশে কেউ এই প্রাইসে প্রোডাক্ট দিতে পারবে না, 100% গ্যারান্টি।
তাই নাকি ভাই? 100%। এই দেখেন একটা কালার, ওয়াও, বোরিং এর কাজ করা থাকবে নিচে।
আর রং কস থাকবে 100% কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করা পাচ্ছেন,
যে বোরিং এর কাজ করা আছে নিচে হচ্ছে গিয়ে অল ওভার, নিচের কাজটা যদি একটু কাছ থেকে দেখান একেবারে গর্জিয়াস কাজ করা আছে নিচে।
দেখেন
প্রাইস থাকবে কি একেবারে সবার জন্য উন্মুক্ত প্রাইস, চিপ রেটে দিব। এটার যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
একদম চিপ রেটে।
প্রাইস থাকবে কি একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে।
স্ক্রিনশট, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, দেখেন কত বড়
ওনার কিন্তু দোনো সাইড দিয়ে একেবারে গর্জিয়াস কাট ওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা থাকবে আর কি,
আর ওনার যে সাইজ আছে একেবারে ফ্রি সাইজ, ফুল 5 হাত একটা ওনা আছে, নামাজি ওনা। এটার কালার গুলো দেখেন, পুরো চারো সাইডের যে কালার গুলো আছে অনেক সুন্দর সুন্দর কালার।
বিভিন্ন কালার থাকবে, লাইট ডিপ সবই কিন্তু পেয়ে যাচ্ছে আর কি।
জি,
এছাড়া দেখেন অনেক কালেকশন, সব তো আর আমরা একটা ভিডিওতে পসিবল না।
আর আমাদের যে পার্সেল গুলো যায় এই জায়গায় কিন্তু বাংলাদেশের 64 জেলাতে কিন্তু এই যে একটা পার্সেল যেটা আছে ওটা যাবে গিয়ে ফরিদপুর।
ফরিদপুর
যে আমাদের কিন্তু বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট গুলো যায়, যে পার্সেল দিয়ে থাকি আমরা।
পার্সেল দিয়ে থাকেন আর কি। দেখেন এই শোরুমটা আবারও দেখাচ্ছি ভাইদেরকে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে 64 জেলায় এগুলো নিতে পারবেন। তো ভাই সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন তো।
সর্বশেষ ঠিকানাটা হচ্ছে কি আমাদের শোরুমটা হচ্ছে গিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ।